নতুন বছরে ঘনিয়ে আসছে ঘূর্ণাবর্ত, শীতের আমেজ বাড়তেই ফের বৃষ্টির সতর্কতা জেলায় জেলায়। তো নতুন বছরের শুরুতেই বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং কোন কোন জেলাগুলিতে ঘন কুয়াশা ও জাঁকিয়ে শীতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শীত তো নেই, যাও একটু ঠান্ডা ঠান্ডা অনুভূত হয়েছিল, তাও বোধহয় জুটবে না বঙ্গবাসীর, কারণ ফের হাওয়া বদলে গেল। একে তো গত বুধবারের তুলনায় আজ শুক্রবার তাপমাত্রা বেড়েছে, তারপর আবার বৃষ্টির পূর্বাভাস। মোটের ওপর নতুন বছরের শুরুতেই শীতের পথে বাধা পেল রাজ্যবাসী। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস, ফের শীতে কোপে কমে গেল ঠান্ডা। কলকাতায় পারদ চড়ল 15.3 ডিগ্রিতে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আজ শুক্রবার থেকেই আবহাওয়ার বদল। আজ শুক্রবার 5ই জানুয়ারি দক্ষিণবঙ্গের 6 জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস। আগামীকাল 6 জানুয়ারি শনিবার হালকা বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের 9 জেলায়। ঝঞ্ঝার প্রভাবে ঠান্ডা আরও কমবে। আবহাওয়া দফতরের পূর্বাভাস আরও 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে। ফের শীত ফিরবে 10ই জানুয়ারির পর। শীতের দ্বিতীয় ইনিংস কমপক্ষে 5 থেকে 7 দিন স্থায়ী হতে পারে। 10ই জানুয়ারি থেকে শীতের নতুন স্পেল শুরু। আবারও নতুন করে তাপমাত্রা কমবে বাংলায়, জাঁকিয়ে ঠান্ডা পড়তে পারে আগামী 10ই জানুয়ারির পর থেকে। 5ই জানুয়ারি শুক্রবার থেকে আগামী রবিবার বৃষ্টির আশঙ্কা পশ্চিমের জেলায় পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্র ও শনিবার 5 ও 6 জানুয়ারি বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি। পশ্চিমী ঝঞ্ঝা ও পূবালি হাওয়ার সংঘাতে এই বৃষ্টি হবে বলে আবহাওয়া দফতর সূত্রে খবর। আগামী 2 থেকে 3 দিন ঘন কুয়াশার দাপট থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা পার্বত্য উত্তরবঙ্গের উঁচু এলাকায়। বাকি উত্তরবঙ্গের জেলাগুলিতে শুকনো আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। তো এই ছিল আবহাওয়া দপ্তরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।